সাথী আমার, তুমি কেন চলে
বরাবরই সিনেমার মানুষ অভিনেতা বাপ্পারাজ। পর্দার বাইরে খুব একটা দেখা মেলে না তার। ব্যক্তিজীবন নিয়েও চেষ্টা করেন নীরবে, লোকচক্ষুর আড়ালে থাকতে। যে কারণে ক্যারিয়ার জুড়েও খুব একটা সংবাদের শিরোনাম হননি এই নায়ক। অভিনয়ের বাইরে অভিনেতা অভিনেত্রীরা রাজনীতি সম্পৃক্ত হন। বাপ্পারাজ এদিক থেকেও ছিলেন ব্যতিক্রম। কখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না, ভবিষ্যতেও রাজনীতিতে জড়াতে চান না এই নায়ক। তিনি মনে করেন শিল্পীদের রাজনীতি করা উচিত নয়, আর যদি কেউ রাজনীতিতে জড়াতে চান তাহলে যেন অভিনয় থেকে অবসর নেন। বাপ্পারাজ বলেন, শিল্পীদের রাজনীতি করা উচিত না, যদি করতেই হয় তাহলে অভিনয় ক্যারিয়ার থেকে অবসর নিয়ে করা যেতে পারে। একটা পেশায় যুক্ত থেকে যখন কেউ রাজনীতিতে যুক্ত হয় তখন সে নানাবিধ সুযোগ নেওয়ার চেষ্টা করবে, অন্যর তোষামোদ করতে হবে, যেটা ইদানিং হয়েছে। আমাদের শিল্পীদের মধ্যে অনেকেই রাজনৈতিক সুযোগ নিত, সুযোগ নিতে গিয়েই তারা বিপদে পড়েছে। নিজের প্রসঙ্গে এই অভিনেতা বলেন, আমি কখনো রাজনীতি করিনি, এখনো করি না, ভবিষ্যতেও করব না। আমি অনেক অনুষ্ঠানে গিয়েছি, দাওয়াত দিলে আওয়ামী লীগের পার্টিতে গিয়েছি, বিএনপির পার্টিতেও গিয়েছি, ছবি তুলেছি, কিন্তু আমাদের পেছনে তো পুলিশ দৌড়ায় না, আমাদের তো কেউ বলে না তুমি এটা করছো কেন বা ওটা করলা কেন। কারণ আমি কখনো সুযোগ নিতে চাইনি, পেশাগত কাজটাই করে গেছি। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক কারণে শিল্পীরা হেনস্থা হলেও চিত্রশিল্পী সমিতির নীরব ভূমিকা পালন করছে। এ নিয়ে সমালোচনার মুখে পড়েছে সংগঠনটি। সমিতির কার্যক্রম নিয়ে বাপ্পারাজ বলেন, কিছু লোক যুক্ত হওয়ার পর শিল্পীদের সংগঠনটি একটা দলের চাটুকার হয়ে গিয়েছিল, শিল্পীদের নয়, মনে হচ্ছিল কোনো দলের মুখপাত্র হিসেবেই কাজ করছে। বাইরের লোকজনকে এনে মালা পরানো হতো, আমাদের নিয়ে গিয়ে বলা হতো তাদের সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলেন, অন্য স্বার্থ হাসিলের জন্য তার পাশে গিয়ে ছবি তোলা তো শিল্পীদের কাজ না। অবস্থা এমন দাঁড়ালো, স্বার্থের জন্য আমি যাব, ফায়দা হাসিল করব, এ কারণে এসব তোষামোদি করে গেছে, এমন তো হওয়ার কথা ছিল না।
না না, মা নয়, সৎ মা, সৎ মা, তুমি বলো।
Tasnim Akter Shimu, S B S Bangla.